কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা পরবর্তী ক্লাসে হাজির হয়েছি। আমরা কান্ট্রিগুলোর ডিটেলস সম্পর্কে একটু জানার ট্রাই করব। এই পার্টটা খুবই ইম্পর্ট্যান্ট আপনার BCS এর জন্য। যদিও এখান থেকে বর্তমানে কোশ্চেন খুবই কম আসে, বাট আপনি এই সেক্টরে একটু বেসিক ধারণা রাখলে রিটেনে একটু ঝামেলা হয়ে যায়। প্লাস আপনাকে একটু জানা থাকা লাগবে যে কোন দেশের কী অবস্থা, বা মানে ইতিহাসটায় ব্যাকগ্রাউন্ডটা একটু জানা থাকা উচিত। যাই হোক, দেখেন আমরা গত ক্লাসে তিনটা দেশ সম্পর্কে জেনেছি দক্ষিণ এশিয়ার। আজকে আমরা বাকি দুইটা বা তিনটা দেশ সম্পর্কে জানবো। প্রথমে আসছে নেপাল। দেখেন রাজনৈতিক ইতিহাসে হচ্ছে আমাদের রাজতন্ত্র অবসান হয় 2007 সালে 28 ডিসেম্বর নেপালে পার্লামেন্টের রাজতন্ত্রের অবসানের জন্য আইন পাশ হয় এবং 2008 সালে হচ্ছে সেটা কার্যকর হয়। তাহলে রাজতন্ত্রের অবসান হচ্ছে 2008-এ, এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেপালের রাজতন্ত্রের অবসান 2008-এ। 2008-এ আবার জর্জিয়ার উপর আক্রমণ চালে হচ্ছে রাশিয়া। এটা একসাথে মাথায় রাখতে পারেন বা পরে ওটা পড়াবো। দেখেন সেটা হচ্ছে 240 বছরের পুরনো রাজতন্ত্র অবসান ঘটে। নেপালের শেষ রাজা ছিল বীর বিক্রম শাহদেব, জ্ঞানেন্দ্র নামে সবাই চিনে ওনাকে, জ্ঞানেন্দ্র, হ্যাঁ রাজা জ্ঞানেন্দ্র, বীর বিক্রম শাহদেব পড়তে পারেন, হ্যাঁ 35 BCS আসছে। 2008 সালে হচ্ছে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। 2008 সালে প্রথম সাধারণ নির্বাচন। বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 1973 সালে 7 মার্চ, এটা ইম্পর্ট্যান্ট। হিমালয়ের কন্যা বলা হয় নেপালকে। হিমালয়ের কেন কন্যা হচ্ছে নেপাল, এবং নেপালে কোনো সমুদ্র বন্দর না, এটা 45-এ আসছে। এখান থেকে প্রশ্ন আসে, এটা হচ্ছে ল্যান্ড লক কান্ট্রি, ঠিক আছে? ল্যান্ড লক কান্ট্রি মানে এটা হচ্ছে ল্যান্ড দ্বারা লকড, যে চারপাশে হচ্ছে আপনার কি, আপনার শুধু ভূমি, যেমন নেপাল, ভুটান, ঠিক আছে, দুইটাই হচ্ছে কি আমাদের ল্যান্ড লক কান্ট্রি। তো ওদেরকে আমরা ট্রানজিট সুবিধা দিতে পারতেছি। যেমন ওরা কিন্তু, নেপাল কিন্তু আমাদের দেশ থেকে কাছে, একে চিকেন একটা বাদ দিলে খুবই কাছে, এবং বাংলাদেশের আপনার যে চট্টগ্রাম সমুদ্র বন্দর বা মংলা ওরা অ্যাক্সেস করতে পারতেছে। এটার জন্য পরীক্ষায় এটা চলে আসছে। তখন আমরা নেপালকে বন্দর সুবিধা দেওয়ার ট্রাই করতেছিলাম। এই ল্যান্ড লক কান্ট্রিগুলো পরীক্ষায় চলে আসে। এরপরে সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। জলবায়ু পরিবর্তনের হুমকি ব্যাপকতা তুলে ধরার জন্য হিমালয়ের চূড়ায় বৈঠক করে নেপাল। এই যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এটা যে কত মেসিভ বা সিরিয়াস ইস্যু, এটা বোঝানোর জন্য তারা হিমালয়ের চূড়ায় কি করে আপনার মিটিং করে। তাহলে হিমালয়ের কন্যা বলা হচ্ছে নেপালকে। এরপর দেখি ভুটান। দেখেন ল্যান্ডলক কান্ট্রিগুলো একটু বলে রাখি। ল্যান্ডলক কান্ট্রিগুলো বোঝার জন্য আপনি জাস্ট ম্যাপটা দেখলেই হবে, কেমন? অনেকে ম্যাপ বোঝেন না, তখন ঝামেলা হয়ে যায়। আচ্ছা, ম্যাপগুলো নিয়ে আমি আলাদা ভিডিও আছে অলরেডি, আবার করবো, সমস্যা নাই। দেখেন ভুটানের রাজনৈতিক ইতিহাস হচ্ছে, ভুটানের সাংবিধানিক নাম হচ্ছে কিংডম অফ ভুটান, আমাদের জন্য প্রয়োজন নাই। এর রাষ্ট্রধর্ম হচ্ছে মহাযান বৌদ্ধ ধর্ম, এবং ভুটান একটি স্থল বিশিষ্ট দেশ, মানে হচ্ছে ল্যান্ড লক কান্ট্রি, ঠিক আছে, ল্যান্ড লক কান্ট্রি। এশিয়ার দুই আঞ্চলিক শক্তি চীন এবং ভারতের মাঝে একটি সীমান্ত রয়েছে। নেপাল এবং ভুটান আরেকটা হচ্ছে বাফার স্টেট হিসেবে কাজ করে। বাফার স্টেট হচ্ছে দুইটা বিবাদমান দেশের মাঝখানে যদি একটা সহজ সরল বাচ্চা দেশ থাকে, তাহলে বাচ্চা দেশ আক্রান্ত হওয়ার মানে একটা সম্ভাবনা সৃষ্টি হয় যদি দুই দেশ মারামারি করে, এই তখনই এটাকে তখন এই ছোটো দেশটার জন্য দুই দেশ চুপচাপ থাকে বা সরাসরি ফাইটে জড়ায় না, কারণ মাঝখানে বাচ্চা আছে, ঠিক আছে। তাহলে এই বাচ্চা দেশটাকে হচ্ছে বাফার দেশ বলা হয়, মানে যে দেশের জন্য দুপাশের দুইটা আপনার খুবই শক্তিশালী এবং যুদ্ধাংদেহী মনোভাবের অধিকারী দুটি দেশের মধ্যে মোটামুটি করে হলেও একটা শান্তি বিরাজ করে, সেটা হচ্ছে বাফার স্টেট। তাহলে 2008 সালের আপনার হচ্ছেন 24 মার্চ ভুটানের প্রথম পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়, এটা লাগবে না আমাদের। তারপর হচ্ছে ভুটানের অর্থনৈতিক উন্নয়নের মানদণ্ড হিসেবে গ্রহণ করেছে আপনার হচ্ছে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস, এটা ইন্ডেক্স, এটা পরীক্ষায় আসে। তাহলে হ্যাপিনেস ইন্ডেক্স চালু করে হচ্ছে ভুটান, ভুটান হচ্ছে হ্যাপিনেস ইন্ডেক্স চালু করে, হ্যাপিনেস ইন্ডেক্স চালু করেছে ভুটান, খুবই গুরুত্বপূর্ণ এটা, এটা পরীক্ষা অনেকবার আসছে। হ্যাপিনেস হচ্ছে ভুটান। প্রথম দেশ হিসেবে জনসমক্ষে ধূমপান নিষিদ্ধ করে ভুটান, এবং বজ্রপাতের দেশ হচ্ছে ভুটান, এটা পরীক্ষা অনেকবার আসছে। বজ্রপাতের দেশ হচ্ছে ভুটান, এবং হচ্ছে এখানে আপনার ন্যাশনাল হ্যাপিনেস ইন্ডেক্স চালু করা হয়েছে। তাহলে এই দুটি দেশ সম্পর্কে মোটামুটি আমরা বুঝতে পারলাম। এবার দেখি মালদ্বীপ। দেখেন মালদ্বীপ হচ্ছে ভারত মহাসাগরের আরব সাগরের অংশে অবস্থিত, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে মালদ্বীপ হচ্ছে ভারত মহাসাগরের আরব সাগর অংশে অবস্থিত। আরব সাগর হচ্ছে আপনার আরব সাগরটা মানে এই যে এটাকে একটু এ পাশে আর কি, হ্যাঁ আমরা যদি চার ভাগে ভাগ করি তাহলে একটু এ পাশে পড়ছে, এটা অলরেডি আপনার ম্যাপ থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। সমুদ্রে তলিয়ে যাওয়ার আশঙ্কায় অস্ট্রেলিয়ার জমি ক্রয় করেছে মালদ্বীপ। এছাড়া জলবায়ু পরিবর্তন হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য সমুদ্রের তলদেশে মন্ত্রিসভায় বৈঠক করেছে। তাহলে সমুদ্রের তলদেশে মন্ত্রিসভা বৈঠক করে মালদ্বীপ, আর নেপাল করে হিমালয়ের উপরে। দেখুন সার্কভুক্ত দেশগুলোর মধ্যে মালদ্বীপের কোনো সেনাবাহিনী নাই, কারণ এটা খুবই ছোট একটা দেশ, এখানে কোনো সেনাবাহিনী নাই। জিডিপিতে পর্যটনের অবদান সবচেয়ে বেশি, কারণ হচ্ছে মালদ্বীপে আর তেমন মানে ওইখানে মেন ইকোনমিটা দাঁড়ায় আছে হচ্ছে আপনার পর্যটনের উপরে, ট্যুরিজমের উপরে। মালদ্বীপের জাতীয় গাছ নারকেল গাছ, কারণ হচ্ছে এটা দ্বীপ রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্রগুলোতে সাধারণত নারকেল ভালো হয়। তাহলে দেখেন আমাদের নেপাল, ভুটান এবং হচ্ছে আপনার মালদ্বীপের তিনটে দেশ মোটামুটি ইম্পর্টেন্ট আমাদের জন্য, আশা করি মনোযোগ দিয়ে পড়বেন আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।